গিয়া নামানো হলো। আল্লাহ নবী বললেন, ভাই জিবরাইল, এই ওটগুলা কার, দম্বাগুলা কার, গাদাগুলা কার? আল্লাহ নবী কয়, ভেতরে গেলে টের পাবেন কার। নবী ভেতরে গিয়া দেখে পরোটা মসজিদ কানায় কানায় পূর্ণ, কোন কাতারে একজন মানুষের মতো বসারও জায়গা না। বোকা, কপাল খারাপ তোর, বোকা তুই তুমি ধরে বই কিন্তু সুবহানাল্লাহর জায়গা বলো সুবহানাল্লাহ। নবীজি গিয়া দেখে পুরাটা মসজিদ এই বাইত মুসল্লি ভরা। নবীজি চমকাইয়া উঠছে, আরে এত রাইতে মুসল্লি এলো করতে? নবীজি জিজ্ঞেস, জিব্রাইল এটি কার এটি? চিনছেন না? কয় না। কি সব নবীরা আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত যত নবী এসেছেন সব এখানে লাইন ধরে বসে রইছে। এই যে আপনার পিতা আদম, আপনার জাতির পিতা ইব্রাহিম, আপনার ভাই মুসা, আপনার ভাই হারুন, আপনার এ দাউদ নবী, নূহ নবী, সুলাইমান নবী, সব নবীরা লাইন ধরে বইয়া রইছে। তো জিব্রাইল নবীজি ডাক দেয়া কয়, ও সব নবীরা যেমনি বইয়া রইল, আমার জায়গা কো? আমি বয়াম কহেন দিয়া, কয় আপনার জায়গা ঠিক করা, সুবহানাল্লাহ কয় না। কয় আপনার জায়গা ঠিক করা আছে, আপনার লেগে আলাদা জায়গা রাখা হয়েছে। কয় আমার জায়গা কহেন দিয়া, কয় আইয়ান আপনার জায়গাটা চিনাই দিয়াই। নবীজিরে যখন লইয়া গেছে, গিয়া দেখে পুরাটা মসজিদ ভরা, শুধু একটা জায়গা খালি, ইমামের জায়গা। আল্লাহর নবী ডাক দেয়া কয়, জিবরাইল আমার জায়গা কোনটা? আপনি দেখেন কোন জায়গাটা খালি। কয় ইমামের জায়গা ছাড়া তো আর জায়গা খালি দেখি না। কয় ইমামতির জায়গাটা কেন খালি আপনি বুঝেন নাই? কয় সবাই পেছনে বসে আছে, আমাদের সবার আব্বা আদম, উনি সামনে বসে গেলেই তো হয়। কয় না না না, উনি আজকে এখানে বসবেন না। কয় আমার জাতির পিতা ইব্রাহিম, উনি বসে গেলেই তো হয়। কয় না, উনিও বসবেন না। কয় তাইলে ওখানে বসবে কে? কার জন্য জায়গা খালি? জিবরাইল ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, আপনার একটা উপাধি আছে, আপনি ইমামুল মুরসালিন, আপনি সমস্ত রাসূলদের ইমাম। এটা এতদিন ছিল কথার কথা, আজকে এটা প্র্যাকটিক্যাল হবে, আজকে এটা প্রমাণ হবে, প্রমাণ হয়ে যাবে আপনি যে ইমামুল মুরসালিন। এই জন্য সব নবীদেরকে মুসল্লি বানাইয়া আপনার আজকে ইমামতির জায়গায় দাঁড় করাইয়া দুই রাকাত আপনার ইমামতিতে নামাজ পড়াইয়া সব নবীদের ইমাম হিসাবে আজকে প্রমাণ করে দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি কথা রে, সব নবীরা লাইন ধরে দাঁড়াই রইছে, আর আমরা নবী ইমাম হইয়া দুই রাকাত নামাজ পড়াইছে, এটারে কয় ইমামুল মুরসালিন, ইমামুল মুরসালিন। সুবহানাল্লাহ কইতেন না? আমি কইতাম আমরা নবীজির উপাধি হইল তিনটা। কয়টা? কয়টা? তো গেল একটা, ইমামুল মুরসালিন। আমরা মনোযোগের সাথে শুনবো, আজকে ঘড়ির দিকে কেউ সাউন্ড নাই। ওয়াজ কারে কয়,আজ ওয়াজ শুনতে তো হইতা লাগবি, তারপরে উঠে উঠি নাই, কেডাই উঠে তারে টান দিয়ে বয়াই লেবি, দাফনা দুফনা আলগা করে লেবি, টান দিয়ে আলাদা করে কর, কোনো উঠে উঠি নাই মাহফিলের ভিতরে। এই যে লোকটি দাঁড়াই রইছে, মাহফিলের কোনো ভলন্টিয়ার টলন্টিয়ার কোনো গার্জিয়ান নাই এদির, যার যেমনি দাঁড়াই রইছে, আটতে আছে বইতে আছে, কি একটা রঙ্গে আছে তারা। হ্যাঁ, কে তোমরা যে কইতাছি রাস্তার দাঁড়াই না থেকে ইয়া ভিতরে জায়গা আছে বইয়া লাও, কথা শুনো না। ওয়াজ মাত্র শুরু হয়ে হইতেছে, তারা মনে করছে কতক্ষণ পরে সাইডা দেন, আচ্ছা ফজরের আজান দিব, বুঝ করে বই হ্যাঁ মার হাবা কয় না। একটা লোক দাঁড়াই থাকতে দেবেন না, সবাই বসাই দেন। এই যে ছেলেরা বসো, এই যে দক্ষিণ পাশের ছেলেরা বসো, এই তুই আলাদা আলাদা খেলাতে পরে যে গেতেছে দেখে রিক্সা। হ্যাঁ ঠিক আছে, এই তো পরিবেশ হইতে আছে, হয়ে যাবে, এখনই হয়ে যাবে। আমার ভলেন্টিয়াররা যাইতে আছে, তারা আউনের আগে তোমরা বইয়া লাও। এই মাশাআল্লাহ, আপনি উঠতেছেন কেন? এই চেক শার্ট, হাঁটাহাঁটি করেন না, বসেন বসেন। প্রত্যেক দিন এখানে মাহফিল হয় না। তাইলে নবীজির উপাধি কয়টা? কথা কেন কয়টা রে? গেল কয়টা? আমরা মুখস্থ করে ফেলবো। যেটা গেছে এটার নাম ইমামুল মুরসালিন, ইমামুল। আবার আসো খাতামান। এবার কেমনে তিনি শেষ নবী, এটা কেমনে, এটা এখন প্রমাণ হবে। ইমামুল মুরসালিন যেটা প্রমাণ হইছে নি, যেহেতু সব রাসূল নবীরা মুক্তাদি হইছে, আমার নবী ইমাম হইয়া নামাজ পড়াইছে, তাহলে শুধু মুখের কথা না, তিনি প্র্যাকটিক্যাল প্রমাণ করে দিছে তিনি ইমামুল মুরসালিন। আবার প্রমাণ হবে খাতামান, উনি শেষ নবী। এটার প্রমাণ কি? এটার কি প্রমাণ? আসো আমরা আবার প্রমাণে যাই। আল্লাহর নবী নিজেই ডাক দিয়ে কয়, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। একদিন তিনি ডাক দিয়া কয়, ওমর রে ওমর, আমি হইলাম শেষ নবী, আমার পরে আর নবী নাই। আমার পরে যদি নবী থাকতো রে, তাইলে তুই উমর আমার পরে নবী হইতি।
আচ্ছা, এখন আবু বকর, ওসমান, আলী তিনজনের কেউ এই কথা কইছে না, ওসমান আমার পরে নবী হইলে তুমি নবী হইতা। আলীরেও কইছে না, আলীরও স্বাস্থ্য ভাই আবার জিয়ের জামাই, এরপরেও কয় না যে আমার পরে নবী হইলে তুমি হইতা। উসমানও তো দুই মাইয়ার জামাই, উসমান রেও কয় না। আচ্ছা উমর রে কইল কে রে? এটা জানার দরকার আছে নাকি নাই? এটা আমাদের জানার দরকার আছে। উমর রেখে রেখে একটা ঘটনা আছে, কইলে তা কই এলে আমিন কয় না রে। নবীজি একদিন শুয়া রইছে, শুয়া রইছে, প্রচন্ড খিদা নবীজির ফেড, আহারে প্রচন্ড খিদা নবীজির। নবীজি এবার এই খিদা নিয়া ঘুমাই রইছে। নবীজি কয়, ও আমি কতক্ষণ আগে একটা স্বপ্ন দেখছি। কই রাসূলুল্লাহ কি দেখছেন স্বপ্নে? আমরা তারা কিন্তু স্বপ্নের কথা শুনলে সকলে আগাইয়া যায় স্বপ্ন শুননের লেগিয়া। নবীজি যখন কইছে আমি একটা স্বপ্ন দেখছি, কয় কি দেখছে? কয় আমি খেয়াল করেন, কয় আমি একটা স্বপ্নে দেখছি। ও নবীদের স্বপ্ন এটা কি মিথ্যা না সত্য? আমাদের স্বপ্নের কোনো আগামাতা নাই। আমরা স্বপ্ন করতে কই যায় এটা কোনো ঠিক নাই। আমরা এই দেহে হোমনা মেঘনাঘাটও বইয়া রইছে, তে দেহে বাইতে বাইতে বাঞ্ছারামপুর গেছে। এই দেহেতে পানির মধ্যে ডুবাইতে আছে, এই দেহেতে রোদ ফুয়াইতে আছে, এই দেহে মাধবপুর, এই দেহে হরিপুর। তার কোনো ফুরেরও ঠিক নাই, স্বপ্নেরও ঠিক নাই, আগাও নাই মাথাও নাই। আমরা তারা যে স্বপ্নে দেহে এটি সত্য হইতে পারে, আবার মিথ্যা হইতে পারে। আমরা এলাকাতে একবেলা স্বপ্নে দেখছে ফুটবল খেলতে আছে, আসরের টাইমে স্বপ্নে দেখছে দুপুরে ভাত খেয়ে যে ঘুমাইছে, এবার স্বপ্নে দেখছে ফুটবল খেলতে আছে, বল আইতাছে বল আইতাছে, দিছে লাথি, লাথি গিয়া পড়ছে ফালাত, ফাও ভাঙ্গিয়া পরে খারিজ করে বাইত নিছে। নাউজুবিল্লাহ কোন কেন? আমরা স্বপ্নের কোনো আগামাতা নাই। একবার স্বপ্নে দেখছে লাল শাক দিয়া ভাত খাইতে আছে, কি শাক দিয়া? আহা কথা কয় না রে, কি শাক? একবার স্বপ্নে দেহে লাল শাক দিয়া ভাত খাইতে আছে, ঘুমের তো উঠতে খেতাটা সাবাইয়া তুষ করে লাইছে। তারে জিগাইছে কি তারে তুই এমনি খেতা সাবাই সৎ করে? তো আমি তো স্বপ্নে দেখে লাল শাক দিয়া এটা মনে করে না সাবাইলাম। কয় তো তুই সাবাই ওটার বাচ্চা? কয় সাবাইয়া না বুঝি সবা সবা লাগে রে। স্বপ্ন ঠিক নাই তো, আমরা স্বপ্নের কোনো আগামাতা নাই। এই দেহে এটা নবীদের স্বপ্ন মিথ্যা না সত্য? নবীদের স্বপ্ন আহাই, তাদের স্বপ্ন দলিল। এই নবীদের স্বপ্ন মান্য করা আমাদের উপরে ফরজ হয়ে যায় কোনো কোনো স্বপ্ন, কারণ নবীরা ঘুমাইলেও তাদের ঘুম ভাঙে না, তারা ঘুমাইলেও শয়তান তাদের উপরে আসর করতে পারে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা স্বপ্ন যুগেও তাদের উপরে ওয়াহি নাজিল করে। এখন নবীজিকে আমি স্বপ্নে দেখছি, কথা মনে আছে নি? তো ইয়া রাসূলুল্লাহ হগলে গিয়া ধরছে, ইয়া রাসূলুল্লাহ কি দেখছেন স্বপ্নে? কারে স্বপ্নে তো অন্য কিছু না, আমি ঘুমাই রইছি, 3 দিন ধরে খানা নাই, আমি হঠাৎ করে দেখলাম আঙ্গুল দিয়া বাইয়া বাইয়া দুধ পড়তে আছে।
জোরে কইতেন না। আঙ্গুল দিয়ে বাইয়া বাইয়া কি পড়তে আছে? কয় যখন দেখলাম যে আঙ্গুল দিয়ে বাইয়া বাইয়া দুধ পড়তে আছে, আমি তাড়াতাড়ি করলাম কি, আঙ্গুলটা মুখ দিয়া সুইয়া সব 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 কইরা এই দুধ খাওয়ান শুরু করলাম। খাইতে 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 আমার পেটটা ভরছে, ভরছে পরে আমি ডাইনে চাইয়া দেখি উমরে বইয়া রইছে। আমি কইলাম উমর নেরে সুইয়ালা। উমরে কইছে কিতা, উমরে টান দিয়ে আতরা নিয়ে সুইয়া খাইছে। এবার সাহাবারা জিগে রাসূলুল্লাহ এটা দিয়ে কি বুঝাইলেন আমরা তো বুঝলাম না। আল্লাহর নবী ডাক দেয়া কয়, সাহাবারা রে, আমি যে দেখলাম দুধ খাইতে আছে, এটার নাম হইল আলেম। আল্লাহ আমারে ফেট ভরে আলেম দিছে, হুদা আলেম আর আলেম, যে আলেম দিয়ে আঙ্গুল লাগিয়া রইছিল, এই এলেম দি পাইছে উমরে ওই যে সুইয়া সাইরা। এই জন্য আমি কইছি আমার পরে যদি নবী হইতো, আমার উমর আমার পরে নবী হইতো। এই নবীজি আল্লাহর নবী, তিনি চলে গেলেন আরাফার ময়দানে। ছোট্ট একটা পাহাড় আছে, যারা হজে গেছেন তারা দেখছেন, সবাই পাহাড়ের কাছে যাইতে পারে না, প্রচন্ড ভিড় হয় আরাফার ময়দানে, লক্ষ লক্ষ মানুষ হয়ে যায়, সবাই পাহাড়ের কাছে যাইতে পারে না। আল্লাহর নবী পাহাড়ের কিনারে গেলেন, গিয়া দেখলেন তিনি একটা উটের পিছনে উঠলেন। সেই দিন ময়দানের ভেতরে 1,25,000 সাহাবা আরাফার ময়দানে দাঁড়ানো ছিলেন। 1,24,000, মতান্তরে 1,25,000। না, পয়গম্বর বলতেছি না, এখানে আরাফার ময়দানে লোক দাঁড়াই রইছে। নবী যখন বিদায় হজে গেছে তখন তার নবী রাসূল আর অন্যরা নাই, নবীজি দাঁড়াই রইছে একটা উটের পিছনে বসে, খুব খেয়াল করেন, একটা উটের পিছনে বসে রইছে নবীজি, আর 1,24,000 1,25,000 সাহাবা তারা লাইন ধরে দাঁড়াই রইছে। নবীজি যখন উটের পিছনে বসা, এমন সময় সবাই যারা 1,25,000 সাহাবা তারা চাইয়া রইছে নবীর দিকে। নবীজিকে নিয়া যে উটটার উপরে নবীজি বইয়া আছিল, এই উটটা আস্তে করে নবীজিরে নিয়ে মাটির উপরে বইয়া লাইছে। সুবহানাল্লাহ কয় না?